থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো মৌলভীবাজার ডিসি অফিসের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। আমরা জানি কিছুদিন আগে কিন্তু মৌলভীবাজার জেলা প্রশাসক কার্যালয়ে দুটি পদে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আমরা কোন দুটি পোস্ট আমরা জানি যে এখানে দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে কিন্তু 13 জন নেওয়া হবে এবং এটা এইচএসসি পাস কিন্তু লাগবে এবং কম্পিউটার অপারেটর বিজ্ঞান বিভাগে স্নাতক পাস একজন নেওয়া হবে। তো আপনি চাইলেই কিন্তু আবেদন করতে পারবেন যদি আপনি মৌলভীবাজার জেলার স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন। তো আমরা জানি যে আজকে থেকে কিন্তু আবেদন শুরু হবে 14 অক্টোবর 2025 তারিখ থেকে শুরু হয়, কিন্তু শেষ হবে 15 অক্টোবর 2025 তারিখে। আপনি চাইলেই আপনার শিক্ষাগত যোগ্যতা যদি আপনি এই অর্জন করতে পারেন, আপনি কিন্তু চাইলে আবেদন করতে পারবেন এবং এটা কিন্তু পরীক্ষা খুব শীঘ্রই নেওয়া হবে। তো আপনি চাইলে কিন্তু আমাদের মাধ্যমে কিন্তু আবেদন করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ডেসক্রিপশন বক্সে দেওয়া হবে এবং আমাদের পেজ আছে মা কম্পিউটার দিয়ে আপনি যদি সার্চ দেন পাবেন। আমাদের আইডি আছে মা কম্পিউটার শমশেরনগর নামে, আপনি চাইলে কিন্তু পেজে এই অ্যাড হতে পারেন। মা কম্পিউটার বাংলায় যেভাবে দিবেন আপনি পাবেন। মা কম্পিউটার লোগো দেওয়া আছে, আপনি চাইলে কিন্তু আবেদন করতে পারবেন। আপনি যে কোনো ধরনের কিন্তু অনলাইন আবেদন, এই স্মরণিকা ধরেন যে কোনো ধরনের সেবা আমরা অনলাইনের মাধ্যমে দিয়ে থাকি। আপনি যদি আমাদের মাধ্যমে চান আপনি অনলাইনের মাধ্যমে আবেদন করতে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আজকের ভিডিও এটুকুই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের সাথে থাকবেন, লাইক দিবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।